গেমের মধ্যে নতুন একটি ইভেন্ট আসছে, যেটা হচ্ছে ম্যাক টেন এবং এসি এইটটি। এই ইভেন্টটা তোমরা অনেকে বের করতে চাও, কিন্তু জানো না যে তোমাদের কত ডায়মন্ড লাগতে পারে। আজকে আমি তোমাদেরকে এমন একটা ট্রিক্স দেখাবো, যেই ট্রিক্সের মাধ্যমে তোমরা একদম কম ডায়মন্ডে এই গান স্কিনগুলো বের করতে পারবা। আমি কিন্তু অলরেডি দুইটা গান স্কিন নিয়ে ফেলেছি, তোমরাও যদি নিতে চাও একদম কম ডায়মন্ডে, তাহলে অবশ্যই এই ভিডিওটি ফার্স্ট টু লাস্ট সম্পূর্ণ দেখতে থাকো। ভিডিওটি তুমি যদি এক সেকেন্ডও স্কিপ করে দেখো, তাহলে কিন্তু তুমি বুঝতে পারবা না যে কিভাবে কম ডায়মন্ডে বের করতে হবে। আরও একটি গুড নিউজ তোমাদেরকে দিয়ে দিই, তোমরা যারা যারা এই ভিডিওটি ফার্স্ট টু লাস্ট সম্পূর্ণ দেখবা, তাদের মধ্যে যে কোনো দুইজনকে আমি দুইটি উইকলি গিফট করব। সেই গিভে উইনার হওয়ার জন্য তোমাদেরকে অবশ্যই এই ভিডিওটি ফার্স্ট টু লাস্ট সম্পূর্ণ দেখতে হবে এবং এই ভিডিওতে একটি লাইক করে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে দিতে হবে। আর সব থেকে মূল বিষয় যেটা হচ্ছে, তোমাকে এই ভিডিও লিঙ্কটি শেয়ার করে দিতে হবে। যে যত বেশি শেয়ার করতে পারবে তার গিভি উইনার হওয়ার চান্স তত বেশি থাকবে। তো বেশি কথা না বলে তাহলে চলো এখন আমরা চলে যাই আমাদের ভিডিওর মেন টপিক্সের দিকে। প্রথমে তোমাদেরকে দুইশো ডায়মন্ড দিয়ে একটি স্পিন করে দিতে হবে, আর তোমাদের লাকটা পরীক্ষা করতে হবে যে তোমরা দুইশো ডায়মন্ডের স্পিন দিয়ে কতগুলো টোকেন পাও। তো দেখা যাক, আমি কিন্তু দুইশো ডায়মন্ড দিয়ে অলরেডি একটা স্পিন করে দিয়েছি। এইখানে দুইটা টোকেন, পাঁচটা টোকেন, একটা টোকেন, সব মিলিয়ে আমি কতগুলো টোকেন পাইছি, সব মিলিয়ে আমি মাত্র ষোলোটা টোকেন পেয়েছি। আগে থেকে কিন্তু আমার আরো ছয়ষট্টিটা টোকেন ছিল। তো আমরা দুইশো ডায়মন্ড দিয়ে আরেকটি স্পিন করে দিলাম, আর দেখা যাক এই স্পিনে আমরা কতগুলো টোকেন পাই। প্রথমে কিন্তু তোমাদেরকে দুইশো ডায়মন্ড করে সর্বমোট তিনবার স্পিন করতে হবে। তো ভিডিওটা আমি একটু ফাস্ট করে দিই যেন তোমাদের দেখতে একটু সুবিধা হয়। অলরেডি কিন্তু আমি দুইটা স্পিন করে দিয়েছি, এটা হচ্ছে তিন নাম্বার স্পিন। তো এই স্পিনে আমরা কতগুলো টোকেন পেলাম, এইখানেও কিন্তু দুইটা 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 জিরোটা একটা, সব মিলিয়ে একুশটা টোকেন পাইছি। তো এখন আমরা চলে যাব আমাদের মেন টপিক যেটা ছিল যে ট্রিক্স। সেই ট্রিক্সটা হচ্ছে তোমরা যে ক্যারেক্টার নিয়ে ফার্স্টে স্পিন করবা সেইটা চেঞ্জ করে তোমাদেরকে অ্যাডাম ক্যারেক্টার নিয়ে নিতে হবে। অ্যাডাম ক্যারেক্টার নিয়ে নেওয়ার পর তোমাদেরকে একদম ব্ল্যাক করে দিতে হবে। এই যে যে ক্যারেক্টারের ব্রাইটনেসটা আছে এটা একদম ব্ল্যাক করে দিবা। এরপরে তোমরা চলে যাবা ম্যাক টেন আর এসিটির যে লাক রয়্যাল আছে এইটার দিকে, আর সাথে সাথে তোমরা do not remind এটা অফ করে তারপরে তোমরা দুশো ডায়মন্ড দিয়ে একটা স্পিন করে দিবা। আর তখনই কিন্তু তোমরা প্রমাণটা দেখতে পারবা যে তোমাদের টোকেন আগের থেকে অনেকটাই বেড়ে গেছে। একটা স্পিন হয়ে যাওয়ার পর তোমাদেরকে কি করতে হবে, তোমাদেরকে করতে হবে সিঙ্গেল সিঙ্গেল আরো তিনটা স্পিন করতে হবে, মানে বিশ ডায়মন্ড করে তোমরা যে কোনো তিনটা স্পিন করে দিবা। এরপরেই হচ্ছে আসল খেলা। তারপরে তোমরা দুইশো ডায়মন্ড দিয়ে একটা স্পিন করে দিবা, আর তুমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে যে কোনো একটা গান স্কিন পেয়ে যাবা। আমার মনে হইতাছে আমি অলরেডি একটা গান স্কিন পেয়ে গেছি। কিরে ভাই, কোন গান স্কিনটা পেলাম সেটাই তো আমি বুঝতে পারতাছি না, কোনটা পাইলাম। এখন তো আমি টোকেনও অনেক পাইতাছি, মানে দুইটা দুইটা পাঁচটা করেও টোকেন পাইছি। ও মাই গড, কংগ্রাচুলেশন লেখা আছে, কোনটা পাইলাম? ও ভাই, এটা মনে হচ্ছে ম্যাক টেন। ম্যাক টেন এর দুই নাম্বার স্কিনটা কিন্তু আমরা লাখ রয়েলে থাকা অবস্থায় পেয়ে গেছি। আর এখানে কিন্তু অনেকগুলা টোকেনও পাইছি, একশো চুয়াল্লিশটা টোকেন হয়ে গেছে। আবার একটা গান স্কিনও আমরা উন হয়ে গেছি। আবারও তোমাদেরকে সেই সেম ভাবে সিঙ্গেল সিঙ্গেল মানে বিশ ডায়মন্ড করে আরো দুই তিনটা স্পিন করে দিতে হবে। বিশ ডায়মন্ড করে স্পিন করার পরে তারপরে আবারও তোমরা দুইশো ডায়মন্ড দিয়ে দুই তিনটা স্পিন করে দিবা, তাহলে কিন্তু তোমাদের দুইশো টোকেন হয়ে যাবে। তো অলরেডি কিন্তু আমার একশো আটষট্টিটা টোকেন হয়ে গেছে, আর মাত্র বত্রিশটা টোকেন লাগে, তাহলে কিন্তু আমাদের দুইশো টোকেন হয়ে যায়। তো এখন আমি আঠারোটা টোকেন পেয়ে গেছি, আর মাত্র একটা স্পিন করলেই কিন্তু আমাদের দুইশো টোকেন একদম পরিপূর্ণ হয়ে যাবে। এখন একশো আটাশিটা টোকেন আছে, আর মাত্র বারোটা টোকেন লাগে। তো দুইশো ডায়মন্ড দিয়ে আমি কিন্তু আবারও একটি স্পিন করে দিচ্ছি, এখন তো হান্ড্রেড পার্সেন্ট দুইশো প্লাস টোকেন হয়ে যাবে। তো এরপরে কিন্তু তুমি তোমার পছন্দ মতো যে কোনো একটি গান স্কিন নিয়ে নিতে পারবা। তো এখন অলরেডি আমার দুইশো সাতটা টোকেন হয়ে গেছে, তারপরেও কিন্তু আমি দুইশো ডায়মন্ড দিয়ে আরেকটি স্পিন করে দিয়েছি। যদি আমরা আরেকটা গান স্কিন লাখ রয়েলে পেয়ে যাই তাহলে তো ভাই আমরা লালে লাল হয়ে যাব, কিন্তু না দেওয়ার সম্ভাবনা খুবই বেশি, কারণ আমাদের একটি রিয়ার গান স্কিন দিয়ে দিছে। তো এখন মনে হইতেছে আমাদের দুইশো ডায়মন্ড দিয়েই এক্সচেঞ্জ করে নিতে হবে। তো চলো দেখা যাক আমরা কোন গান স্কিনটা নেই। এখন আমাদের মনে হইতেছে ম্যাক টেন অলরেডি আমরা পেয়ে গেছি, এখন আমাদের এসিটি নেওয়া দরকার। যেহেতু আমাদের দুইশো প্লাস টোকেন হয়ে গেছে, তো আমরা এক নাম্বারের যে গান স্কিন আছে এইটাই মনে হয় নেওয়া ঠিক হবে। এটা ড্যামেজ আবার ডাবল, আবার রেঞ্জও আছে, ম্যাগাজিনও আছে, শুধুমাত্র রিলোড স্পিড কম। সেজন্য আমার মনে হইতেছে এসিটির যে এই গ্রিন কালার গান স্কিনটা আছে এটাই নেওয়া ঠিক হবে। তো চলো আমরা এই গান স্কিনটা নিয়ে নিই। এখন দুইশো টোকেন দিয়ে আমরা এক্সচেঞ্জ করে নিলাম। তো তোমার নানিরে I love you. Already কিন্তু আমাদের গান স্কিনটা একদম আমাদের পার্মানেন্টলি আইডিতে চলে আসছে। তো এই গান স্কিনের পাওয়ারটা কিরকম সেটাও কিন্তু আমি তোমাদেরকে এখন দেখিয়ে দেব। তার আগে এই গান স্কিনটা আমরা ইকুইপ করে নেই, আর ট্রেনিং মোডে গিয়ে আমি তোমাদেরকে দেখিয়ে দিব যে এই গান স্কিনের ড্যামেজ কত বা ড্যামেজ কিরকম, রেট অফ ফায়ার কিরকম, রেঞ্জ কিরকম, সবকিছু এখন আমি তোমাদেরকে দেখিয়ে দেব। তো দুইটা গান স্কিন পাইছি, আরেকটা হচ্ছে ম্যাক টেন। তো ম্যাক টেনটাও আমরা ইকুইপ করে নেই। তো ইকুইপ করার পরেই কিন্তু আমরা এটা দিয়ে ম্যাচ খেলে বা ট্রেনিং মোডে তোমাদেরকে রেট অফ ফায়ার, রেঞ্জ সবকিছু দেখিয়ে দেবো। তো গাইস, এই ভিডিওটি তোমাদের কাছে কিরকম লাগছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবা, আর তোমরা কোন গান স্কিনটা নিচ্ছ বা নিতে চাও সেটাও কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে দেবা। আর আমার যে কতগুলা ডায়মন্ড খরচ হলো সেটা তো আমি নিজেও হিসাব করি নাই, তোমরা যদি কেউ হিসাব করে থাকো তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবা। যার কমেন্টটা সঠিক হবে তাকেই কিন্তু আমি রিপ্লাই করব, মানে কমেন্ট বক্সে তোমাদের রিপ্লাই দেবো যে সঠিক কমেন্ট করতে পারবে যে আমার কত ডায়মন্ড খরচ হয়েছে। আর অবশ্যই তোমরা যারা যারা এখনো ভিডিওতে লাইক করো না, ভিডিওতে একটা করে লাইক করে দেবা, এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন অল করে দিবা। এটা যদি না করো তাহলে কিন্তু তোমরা কোনোভাবে গিভে উইনার হতে পারবা না। আর এই ভিডিওতেও কিন্তু গিভে রাখা আছে, তোমরা যারা যারা এখনো জানো না যে এই ভিডিওতে কি গিভে রাখা আছে, তো অবশ্যই তোমরা ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখে আসো। তো এখানে ম্যাক টেনের ড্যামেজ হচ্ছে পঁচিশ আর এসিটির বডি ড্যামেজ হচ্ছে সাতষট্টি, আর তার একটু উপরে ড্যামেজ হচ্ছে একশো বিশ। আর যদি হেডশট দেয় তাহলে ড্যামেজ হচ্ছে দুইশো পঁচাত্তর। অন্যান্য গান স্কিনে কিন্তু ড্যামেজ এইখানে দুইশো বারো বা দুইশো চোদ্দ দিত, আর সেইখানে এই হেডশট ড্যামেজ হচ্ছে দুইশো পঁচাত্তর। তো এটার ড্যামেজ কিন্তু অনেক হাই। তো তোমরা চাইলে কিন্তু এই গান স্কিনটা নিতে পারবা। আর ম্যাক টেনের রেট অফ ফায়ারটাও মনে হচ্ছে ঠিক আছে, এইদিকে ড্যামেজও হাই, অনেক লং রেঞ্জ থেকেও কিন্তু ভালো ড্যামেজ দেওয়া যায়। তো তোমরা চাইলে এই দুইটা গান স্কিন নিতে পারো। তো আজকের মতো আমরা ভিডিও এইখানেই শেষ করতেছি, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণ মতো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।